ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারেন মজাদার এই ঝাল পরোটা। মাত্র 5 মিনিট সময় লাগবে, এর বেশি কিন্তু মোটেই লাগবে না। ভিউয়ার্স, চলুন তৈরি করে নেওয়া যাক আজকের এই ঝাল পরোটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Aka Cooking & Vlog-এ স্বাগতম। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটি বলে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। এরপর আমার লাগবে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি এবং রসুন কুচি। এবার আমি সব কিছু এই আটার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর আমার লাগবে দুটো ডিম। আমি এবার ডিমগুলো ভেঙে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আমার পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি এই জন্য মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। তো ভিউয়ার্স, আমি এখানে মোট 3 কাপ পানি দিয়েছি। একটু পরপরই আমি পানিটা দিয়েছি যেন বেশি পাতলা না হয়ে যায়, এই জন্য অল্প অল্প করে এখানে আমি পানিটা দিয়েছি। আটাটা বেশি পাতলা হওয়া যাবে না, আবার বেশি গাঢ় হওয়া যাবে না। এর ডোটা যেন থিকনেসটা ঠিক থাকে, এই জন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছি। আমার আটাটা মাখা হয়ে গেলে এরপর আবারও আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে আমি ভালোভাবে আটাটা ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখছেন আমার ডোটা ঠিক কিভাবে থিকনেসটা আছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটি গরম হয়ে গেলে এবার দিয়ে দিব তেল। তারপর তেলটি আমি ভালোভাবে প্যানের গায়ে ছড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি ডো দিয়ে দিলাম, আটার ডোটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এভাবে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় গেলে দেখতে পাবেন এই পরোটাটার উপরের থিকনেসটা চেঞ্জ হয়ে আসছে, মানে আপনার একটা পাশ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন উল্টে দিয়েছি, আমার একটা পাশ হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। এরপর আবার কিছুক্ষণ পর আমি আরেকটা পাশ উল্টে দেব। দেখুন ভিউয়ার্স, আমার পরোটার দুটো পাশই হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি অল ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, সবাই খুবই পছন্দ করবে, সবাই বারবার এই পরোটাটি আপনার কাছে খেতে চাইবে। সস অথবা সালাদের সাথে এই পরোটাটি খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।